কোন নবী চিনেন? তাও তো চিনেন না। আপনাকে ইমাম সাহেব ডেলি জুমায় পড়ে, মৌলানাই তো জুমা পড়ান আপনি, ডেলি পড়ে জুমার ভিতরে ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখানে আমার তিনটা প্রশ্ন হয় আল্লাহর উপরে, কোরআনের আয়াত। আল্লাহ বলে তোমরা নবীজির উপরে দুরূদ পড়ো। আমি আল্লাহকে যদি প্রশ্ন করি একদিন আমরা থাকবো না, আমাদের নবীজির দুরূদ বন্ধ হয়ে যাবে, কে পড়বে? আল্লাহ বলে ছাগল, তুই কোরআন বুঝোস নাই, ফেরেশতা পড়বে, ফেরেশতা, তোদের আগে ফেরেশতার কথা আছে। আমি যদি আল্লাহকে বলি আল্লাহ কিতাবে তো এইটাও পাই ফেরেশতাও একদিন মারা যাবে, তো আমাদের নবীজির উপরে কে দুরূদ পড়বে? তো আল্লাহ যেন আমাকে বলে তোর মতো বড় ছাগল দেখি নাই, তুই তো আরো বড় ছাগল, তুই দেখোস না ইন্নাল্লাহ বলা আছে, আমি আল্লাহ পড়তে থাকবো, আমি চিরঞ্জীব, তোর দুরূদ আমি কোনোদিন বন্ধ হইতে দিব না, আমি পড়তে থাকবো। কেমন ভালোবাসা! মনে হয় আমি বুঝাইতে পারিনি। হয় আমার জাতিকে যদি বুঝাইতে পারতাম, জাতিকে যদি বুঝাইতে পারতাম কেমন ভালোবাসা। রসুল দুনিয়ার থেকে চাইতেছেন, চোখে পানি নেই, আল্লাহ বলতেছে আমি দেখা রাখবো উম্মত। কিন্তু তারপরও মন ঠান্ডা হয় নাই মনে হয়, মেনা নিছেন, কিন্তু কবরে এখনো উম্মতের জন্য কাঁদেন। বন্দর আলারা যদি বেয়ার করতে পারেন তাহলে আমি পুরা জামাত এখানে নিয়ে আসতে পারি। যারা আল্লাহ রসুলকে স্বপ্নে দেখছেন কাঁদতেছে, কেন কাঁদেন? উম্মত উম্মত উম্মত, উম্মতের জন্য এখনো কবরে বৈশা কাঁদেন। আমাদের নবীজি হায়াতুন নবী, কবরে হায়াতে আছেন, মামাতুন নবী না। এখনো কবরে রাখতে দেরি, হায়াত ফিরে আসতে দেরি হয় নাই। হায়াতুন নবী কবরে এখনো জীবিত। ওইখানে যে সালাম দিলে জবাব দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালাম দিলে জবাব দেন। আল্লামা রেফাই রহমতুল্লাহ আলাই, কুয়েতের বহুত বড় রেফাই খানদানের সবচেয়ে বড় বুজুর্গ, রওজায় আত্থারে যে সালাম দিছে আসসালামু আলাইকা ইয়া জাদ্দি, ভিতর থেকে জবাব আসছে ওয়া আলাইকা সালাম ইয়া ইবনি, আমার বেটা সালামের জবাব দিলাম তোকে। তারপরে উনি বলছেন আসলাম তো সত্য, জবাব তো পাইলাম, হাতটা বাড়াইলে তো একটু মুসাফা করেও যাইতাম। দুনিয়া দেখছে হাত বাহির হইয়া চলে আসছে, উনি মুসাফা করে তারপরে ফিরত গেছেন। বিশ্বাস হয় না? শাইখে যাত্রাবাড়ি এখনো জিন্দা আছে, আমার কথা বলে যায় বলেন উনি বলছে, বলবে হ্যাঁ সত্য বলছে, এখনো জিন্দা আছে। যান, উনি মুসাফা করছেন, হাত বাহির হয়ে আসছে, দুনিয়া দেখছেন। হুসাইন আহমদ মাদানির দর্শের ভিতরে তর্ক বিতর্ক ছিল, চলতেছিল আল্লাহ রসুল কবরে জীবিত না মৃত্যু। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সপ্তাহ ভর এই তর্ক বিতর্ক চলতেছিল। রিয়াজুল জান্নাতে বসে যখন হাদিস পড়াইতেন তখন একদিন জোশে চলে আসছে, বলছে সব তর্ক বিতর্ক থামাও, রওজার দিকে দেখো। সবাই দেখছে তো রওজার পর্দা সরে গেছে, আল্লাহ রসুল ওইখানে বসে সবাইকে দেখা মুসকি মুসকি হাসতেছে। জান আপনার হোসাইন আহমদ এখনো জিন্দা আছে। আমার কথা বললেন আর বললেন এটা বলছে, বলবে সত্য বলছে। আমাদের নবীজি এখনো আমাদের জন্য কবরে কাঁদে।
আমরা যদিও না কাঁদি, আমাদের ভিতরে কয়জন আছে ডেলি 100 বার দুরূদ পড়ে? অথচ নবীর পাওনা এটা, নবীজির পাওনা 100 বার দুরূদ ডেলি কমসে কম পড়া। জুমার দিন বলছে আমার উপরে দুরূদ সবচেয়ে বেশি পড়ো। হ্যাঁ, রাগ হয়ে যায় না, প্রথম কাতারে তো জুমায় বসেন, কিন্তু কয়জন আছেন জুমার দিন বেশি বেশি দুরূদ পড়েন? হাত উঠায় কয়জন দেখাইতে পারবেন? রাগ হয়ে গেলেন? হ্যাঁ, হায় হায়, আমার তো জীবনের মিশনই দুইটা, আর কোনো মিশন নাই। একটা হলো নবীকে হাইলাইট করা, নবীকে পরিচিত করা, আর আল্লাহকে পরিচিত করা। এটাই আমার জীবনের উদ্দেশ্য। এটা নিয়ে আমি দুনিয়ায় ফিরা বেড়াই। আমার জীবনের উদ্দেশ্য হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কে তাকে চিনানো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তাকে চিনানো। দুটোই আমার পুঁজি, আর কোনো পুঁজি নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ আমরা জুমার দিন কতটুকু পড়ি? অথচ হুকুম তো আছে আমার উপরে জুমার দিন দুরূদ পড়া। যা হোক, যেটা বুঝাইতেছিলাম, আমাদের জীবনটা ছোট, কে কোন অবস্থায় কোন ক্ষেত্রে জীবনের কোন ক্ষেত্রে চলে যাব কেউ জানে না। যুবক তোমরাও জানো না, যৌবনের ক্ষেত্রে চলে যাবে না বৃদ্ধ হবে, বৃদ্ধ জানে না কখন যাবে, নারীও জানে না, পুরুষও জানে না, দোকানওয়ালাও জানে না, মার্কেটওয়ালাও জানে না, অফিসওয়ালাও জানে না, আদালতওয়ালাও জানে না, খ্যাতওয়ালাও জানে না, খামারওয়ালাও জানে না, রোডওয়ালাও জানে না, ঘাটওয়ালাও জানে না, দুনিয়ার কোন স্থানের ব্যক্তি জানে না কে কখন চলে যাবে। চলে যাব এটাই চির সত্য, কিন্তু জীবনটাকে সুরক্ষিত করতে হবে। কেন? আল্লাহ 24 ঘন্টা আমাদেরকে সুরক্ষিত করে, বড় ব্যয়বহুলভাবে সুরক্ষিত করেন। আযকুরুকা ওয়ালাউ তানসানি, তুমি যদিও ভুলা থাকো কিন্তু আমি আমার দায়িত্ব পুরা করি, তোমাকে সুরক্ষিত করি। তুমি যদিও ভুলা থাকো, সারাদিন একবার আমার নাম নাও না, আল্লাহ বলো না, একবার দিলের থেকে চিৎকার দিয়ে একবার আল্লাহ বলো না, আল্লাহ আল্লাহ বলো না, একবারও বলো না আমি তোমাকে সুরক্ষিত করি। আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, তুমি জানো না সারাদিন আমি তোমাকে চাদর দিয়া লেপটায় রাখি, লেপটায় চাদর দিয়া তোমাকে লেপটায় রাখি, আস্তুর, তোমাকে আমি লুকায় রাখি সারাদিন। তুমি যা করো তাও লুকানো, তুমিও লুকানো, সব আমি লুকায় রাখি, কাউকে জানতে দেই না, কাউকে। নাইলে হাদিস এই কথা কোনোদিন আসতো না, শুধু জানতে দেন না। হায় হায়, মানুষ যখন গুনাহ করে তো ডান দিকের ফেরেশতা বাম দিকের ফেরেশতাকে বলে লেখিস না, লাআল্লাহু ইয়াতুব, লেখিস না, অপেক্ষা কর, হতে পারে তওবা করতে পারে। তো ঘন্টা ভর অপেক্ষা করায়, ঘন্টা ভর। এই জন্য কোরআন বলে ইয়াতবাউ সাইয়্যাতুল হাসানা, গুনাহ করছো সাথে সাথে একটা নেক করো। বলছে নেক কি? একবার সুবহানাল্লাহই পড়ো, একবার আল্লাহই বলো, একবার আল্লাহ বলো, সাথে সাথে মুছা যাবে ওইটা, 10টা নেকি লেখা হয়ে যাবে।
তো বাম দিকেরটা যখন তওবা করে তো ডান দিকেরটা তওবার সওয়াব লেখা ফেলে। ওই সওয়াব কোনো ছোট না, গাঁটটি কিয়ামতের দিন বোঝা যাবে। এমন গাঁটটি হবে বোঝা যাবে। বুখারীর শেষ হাদিস আছে, কালিমাতানে কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান সাকিলাত খাফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওইটা বুঝায়া দিছে কেমন গাঁটটি। সাকিলাতানে ফিল মিজান দিয়া বুঝাইছে হইতে পারে এমন ওজন হবে যে তুমি পাল্লায় রাখলে রশি ছিঁড়েও যেতে পারে। মনে হয় বুঝাইতে পারি না। অনেক সময় ওয়েটের থেকে বেশি যতটুক তার ধারণ ক্ষমতা আছে ওর চেয়ে বেশি রাখলে ছিঁড়ে না, ছিঁড়ে না। মাঝে মাঝে তো ক্রেনও ছিঁড়া যায়, ঠিক না? হ্যাঁ, কয়েকদিন আগেই তো মারা গেল, ঠিক না? কি বলেন, ঢাকা গাজীপুর রুটে ক্রেন পরেই তো মারা গেছে। কেন যতদূর ওর ক্যাপাসিটি ছিল এর চেয়ে বেশি টান দিছে, রশি ছিঁড়া গেছে। আল্লাহ বলে গাঁটটি এরকম ওজন হবে, হইতে পারে রশিও ছিঁড়া যেতে পারে পাল্লার। আর আরেকটা গাঁটটি এরকম ওজনওয়ালা হইতে পারে বাটকারা যতই রাখো সব হাওয়ায় উড়া যাবে। মনে হয় বুঝাইতে পারি না? জি বুঝাইতে পারছি? যতই বাটকারা দেন আপনি, কিন্তু বাটকারা সব কি হাওয়ায়। গাঁটটি যেটা রাখছেন এটারে আর বাটকারা উঠাইতে পারতেছে না। হ্যাঁ, তো বোঝা যাবে কিয়ামতের দিন গাঁটটি কত বড়। এই জন্য মেরে দোস্ত, আমাদের ছোট জীবনটা সুরক্ষিত উদ্দেশ্য, আর কিচ্ছু না। সুরক্ষিত করে যেতে হবে। যুবক যৌবনের সুরক্ষা, বুড়া হয়ে গেছে তো বুড়া বয়সের সুরক্ষা। আপনি বলবেন নাই তো কিছু, আবার কি সুরক্ষিত করব। এটাই তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝাইছেন। বুড়া যখন শেষ রাত্রে ওঠে বা বুড়ি যখন শেষ রাত্রে ওঠে আর উপর দিকে তাকায় বলে কিছুই নাই, তারপরও হাত তুললাম। আল্লাহ বলে কিছু নাই তারপরও হাত তুললি, তোকে এই মুহূর্তে এরকম নিষ্পাপ করলাম যেরকম তোর মা তোকে এই মুহূর্তে জন্ম দিল। যদি বুড়া বয়সে উঠায় হাত, উঠে এতটুক বলে কিছুই নাই তারপরও হাত তুললাম, তারপরও কিছুই নাই। আছে নাকি বুড়ার কাছে কিছু আছে? হ্যাঁ, কিছুই নাই, কিছুই নেই, তারপরে হাত তুললাম তোমার কাছে, খালি ফেরত দিও না। বস, এতটুকু বলতে দেরি, নিষ্পাপ হতে দেরি হয় না। আপনি জানেন না আপনার সাথে আমার সাথে আল্লাহর সাথে কি মহব্বত? জানেন? জানেনই না, ঠিক না? আল্লাহ বলবেন কোত্থেকে, জানেনই তো না, ঠিক না? জানতেও তো চাই না, ঠিক না? হ্যাঁ, হক্কানি আলেমদের কাছে আসেন, আল্লাহওয়ালাদের কাছে আসেন, পাবেন, জানতে পারবেন। ওলামা একমত হবে কিনা জানি না আমি, কিন্তু আমার মন বলে, আমার পুরা তালাশ করা বলে, এলেম তো বলতে পারবো না, তালাশ করে যা পাইছি এটা বলে। আমাদেরকে অল্প বয়স কেন দিলেন জানেন? 60-70 বছর আমাদের বয়স, ঠিক না? সত্য তো? কিন্তু সামনে তো পাওয়া যায় কাউকে 900 দিছেন, 950 দিছেন, 1000 দিছেন, ঠিক না? আমাদেরকে তো কম দিলেন কেন?
আমাদেরকে ভালোবাসে এই জন্য, ভালোবাসার পাত্রকে বেশি খাটাইতে চায় না কেউ। বাপ চায় না সন্তান খাটুক, আমি কামায়া দিয়া যাব, বৈশা বৈশা খাবে। আল্লাহও চায় না এরা বেশি খাটুক, যত বেশি থাকবে বেশি খাটতে হবে না, খাটতে হবে না। আল্লাহ বেশি খাটুক এটা চায় না, আল্লাহ আমাদেরকে ভালোবাসে, এই জন্য 60-70 দিছে। আমি তো আল্লাহর ভালোবাসা দেখতে যায়া আমার মাঝে মাঝে মনে হয় যে আল্লাহ এইটা মনে হয় বেশি দিছে, আল্লাহ মনে হয় চাইছিল এই উম্মত জমিনে পা রাখবে আর উঠা সিধা জান্নাতে চলে যাবে। আমার বান্দা আর আমার বন্ধুর উম্মত, আমার বান্দা আর আমার বন্ধুর, আমরা কার উম্মত? হ্যাঁ, কা নাম কি? মুহাম্মাদুর মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বন্ধুর উম্মত। এই জন্যই তো হাতে বাইছা বাইছা আলাদা করছেন। হুয়াজতাবাকুম, আমাদেরকে হাতে ছাইটা ছাইটা বাইছা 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 বাইছা, বুঝেন? ফল কিনতে যায় যেরকম নিজে টিপা টিপা তারপরে নেন, আল্লাহ আমাদেরকে বাইসা বাইসা, আমাকে বাঁচতে যায় না জানি কত কুটি বাইসা তারপরে আমারে আলাদা করছেন। হুয়াজতাবাকুম। আবার শুধু বাঁচেন নাই, বাইসা আবার লেবেল লাগাইছেন, কোথাও মিলা না যায়, খায়রা উম্মতের লেবেল লাগাইছেন, তোমার চেয়ে উত্তম উম্মত নেই। আল্লাহর যে জিজ্ঞেস এমন করলেন কেন? তোমাকে পাঠাবো তুমি যাবে না, উখরিজাত লিন্নাস, তোমাকে পাঠাবো তুমি যাবে না। আল্লাহ আমাকে কেন পাঠাবেন? রাইখা দেন না, লেবেল লাগাইছেন, আর দরকারটা কি? বাছাই করছেন, লেবেল লাগাইছেন, রাইখা দেন না, এখান থেকেই জান্নাতে পাঠায়া দিয়েন। আল্লাহ বলে না না, তোমাকে পাঠাবো, একটা কাজ আছে। কি কাজ? সুহাদা আলান নাস, কিয়ামতের দিন আমার পাশে, আমার পক্ষে, আমার পক্ষে সাক্ষী হিসাবে তোমাকে দাঁড় করাবো, এই জন্য পাঠাইলাম, এই জন্য পাঠাইলাম, এই জন্য পাঠাইলাম, এই জন্যই তো আমাদেরকে ডাকার দায়িত্ব নিছেন। হায় হায় হায়, আল্লাহর জন্য তো শব্দ ব্যবহার করা যায় না। যদি যাইতো তাহলে আমি মন ভরে আমার জাতিকে বুঝাইতে পারতাম। আপনারা নামাজ দেখেন পাঁচ ওয়াক্ত, আমি তো নামাজ দেখি না, আমি তো দেখি আল্লাহর মনে হয় এটাই আল্লাহ চায়, এত মাহবুবের উম্মত, এত প্রিয় উম্মত, যাদেরকে আমি জমিনে থাকার সুযোগ দিলাম, বেশি খাটাইতে চাইলাম না। আল্লাহ মোহব্বতের ঠেলায় আমাদেরকে ফজরের সময় ডাকে, আয় না, রাত্র লম্বা হয়ে গেছে, কতক্ষণ ঘুমাইতেছিস, তোর সাথে আমার কথা হয় না, একটু উঠা আয় না, আমার সাথে একটু কথা হোক। আল মুসাল্লি ইউনাজি রাব্বা, এই হাদিস আমাকে বুঝায়, আয় না আমার সাথে একটু কথা বলায়, উঠায় ঘুমের একটু কথা কয়। আল্লাহ কথা বলার জন্য আমাদেরকে ডাকে, নামাজের জন্য না। এটা তো একটা বাহানা আমার মনে হয়। আবার যখন জোহর হয়, লম্বা সময় হয়ে গেছে, আয় আবার একটু কথা বলি। আবার যখন আসর হয়, বেলা ঢলে যাইতেছে, সূর্য একটু পরে ডুবা যাবে, আয় একটু কথা বলি, একটু কথা বলি, আয় আয়। আবার মাগরিব যখন হয়, সূর্য তো ডুবা গেল, রাত তো হয়ে গেল, আয় একটু কথা বলি।
বলবেন এশারের সময় তাইলে কেন ডাকেন? আমার মনে হয় এই জন্য ডাকেন যে এখনই তো ঘুমায় যাবি, আবার ফজরে কথা হবে, আয় একটু ঘুমের আগে কথাবার্তা বইলা ঘুমাইয়া, আর আমি একটু কথা বইলা ঘুমাইয়া। এই জন্য ডেলি 5 বার ডাকেন। মনে হয় বুঝাইতে পারি না আমি। জীবনটাকে সুরক্ষিত করে যেত, যেই জীবনের যে স্তরে থাকি, দুনিয়ার যে অবস্থানে থাকি, দুনিয়ার যে পজিশনে থাকি, দুনিয়ার যে বংশের হই আর গোত্রের হই, বাসার হই আর বর্ণের হই, কসম খোদার উদ্দেশ্য এই ছোট জীবনটাকে সুরক্ষিত করা, আর কোনো উদ্দেশ্য নেই, সুরক্ষিত করাই উদ্দেশ্য। আমি কথার শেষ জায়গায় চলে আসছি, 7:15 বেজে গেছে, শেষ জায়গায় চলে আসছি, জীবনটা সুরক্ষিত করা। কিন্তু সুরক্ষিত কিভাবে করব? কিভাবে করব সুরক্ষিত? কিভাবে করব? আমি হারায় যাইতে পারি, কেননা আমার পিছনে দুইজন লাগা আছে। যার সামনে পিছে দুশ্মন থাকে সে যেই কোনো মুহূর্তে হারাইতে পারে, ক্ষতিগ্রস্ত হইতে পারে, হারায় যাইতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট হইতে পারে। হয় হয় সত্য তো বুঝতেছেন তো, আমাদের আগে পিছে দুশ্মন আছে, কিভাবে সুরক্ষিত করবে? সে তো সারাদিন দুশ্মন নিয়েই কাঁপবে, ভাববে, সে সুরক্ষিত করবে কিভাবে? কেননা একটা হলো শয়তান আমাদের সামনে দুশ্মন, আরেকটা হলো আমাদের ভিতরে আমাদের মনটাও আমাদের দুশ্মন। মানেন? নাহলে শয়তানের পিসাবকে কন্যা বন্দরের মানুষ না আপনারা? হ্যাঁ, শয়তানের দুশ্মনকে? আরে পীরকে? হ্যাঁ, আমাদের ভিতরে আছে না নাই? তার মন তাকে বিতাড়িত করছে, ঠিক না? তার মন তাকে বুঝাইছে কি করে সেজদা করবি, তুই না আগুনের তৈরি, এটা মাটির তৈরি, তুই জ্বালাইলে ঝামাও হয়ে যায়, তুই জ্বালায়া দিলে ইটও হয়ে যায়, তুই জ্বালায়া দিলে ছাইও হয়ে যায়, তুই কি করে এটা সেজদা করিস? তো মনের পট্টিতে চলে আসছে আর আল্লাহর সামনে দাঁড়ায় বলছে আসজুদু লিমা খালাকতা তিনা, মাটি দিয়া বানাইছেন ওরে আমি সেজদা করব? আল্লাহ বলছে তোর যুক্তি কি, না করার যুক্তি কি? আনা খায়রুম মিনহু, আমি আর চেয়ে উত্তম। তো আল্লাহ বিতাড়িত করার পরে কি বলছে? এদের লেগে আমি বিতাড়িত। 1,85,000 বৎসরের ইবাদত জলাঞ্জলি, 60টা পিএইচডি ডিগ্রি পানিতে মিশা গেল। 60টা পিএইচডি ডিগ্রি ছিল শয়তানের। আবেদ, জাহেদ, আরেফ, তাকি, ওয়ালি, খাজেন, আজাজিল। সপ্তম আকাশের ফেরেশতারা আজাজিল নামে ডাকতো। অফিল আরশি মকতুবুন ইবলিস, আরশে ইবলিস লেখা ছিল, নিচে দিয়া তারণও লেখা ছিল। ওয়াহুয়া গাফিলুন আন আকিবাতিহি, শেষ পরিণামের ব্যাপারে সে উদাসীন ছিল। সে ভাবছিল আমি টপে চলে গেছি, টপে, টপ বোঝেন না? হ্যাঁ, আবার ফুল রাখার টপ বুঝেন না কিন্তু।
আমি খুব উপরে চলে গেছি, আর নিচে কেউ আমাকে নিয়ে আসতে পারবে না। সে ভাবতেছিল আমি টপে চলে গেছি। তো শয়তান বলছে লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, যাদের জন্য আমি বিতাড়িত একটাকেও জান্নাতে যেতে দিব না। তো সে আমাদের সামনে আছে, নফস আমাদের পিছনে ভিতরে আছে। সুরক্ষিত করব কিভাবে? তো আল্লাহ এক সহজ পদ্ধতি দিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন আর বলছেন, বন্ধু যান, বন্ধু যান, আমারও মাহবুব আপনারও মাহবুব। আমি মাহবুব বানাইতে বানাইতে নিজেকে রউফ বানায় ফেলছি। রউফ আল্লাহকে, আল্লাহকে, আল্লাহ রউফ না, রউফ না, হ্যাঁ রউফ, আপনিও রউফ, আমিও মহব্বত করতে করতে আপনার উম্মতকে রউফ হয়ে গেছি, আমিও রহিম হয়ে গেছি। নাইলে আমি আপনার উম্মতকে এত ভালো না বাসলে হয় যুবক একটু ভাবো, তোমাকে যৌবনের তরঙ্গে রাখার জন্য সারাদিন আল্লাহ যে সুরক্ষা করার যে চাদর আর সিস্টেমকে সেট করছে আমাদেরকে সুরক্ষিত রাখার জন্য, নাইলে জমিন বহুত আগে তলদেশে নিয়ে আনিত। লাবতালাতিল আরদু ফি বাতনিহা, জমিন বহুত আগে আমাদেরকে পেটে নিয়ে আনিত। লাগরাকাতিল বাহরু ফি কারিহা, নদী নালা সমুদ্র আমাদেরকে বাস করতে দিত না। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা বহুত আগে আমাদেরকে ধ্বংস করে ফেলতো। বিশ্বাস যদি না হয় আমার সাথে চলেন, শত ধ্বংস স্তূপ এখনো আমি দুনিয়ার বুকে আপনাদেরকে সচক্ষে দেখায় দিব। আমি ঘুরতে ঘুরতে আমার ভিতরটা ঝাঁঝরা হয়ে গেছে, আমি দেখতে দেখতে আমার ভিতরটা সব কি হয়েছে আল্লাহই জানে। আমি এগুলা সব সচক্ষে দেখছি বা এখনো দেখতেছি। সফরে গেলে আমি এগুলোই সফর করি। কোরআনের এরকম কোনো ধ্বংস স্তূপ নাই আমার এই দুই চোখ না দেখছি। হ্যাঁ, কিছু না কিছু তো দাগ এখানে লাগছে না লাগে নাই? হ্যাঁ, কি দুনিয়ার কোনো জায়গা নাই যেখানে নবীদের জায়গা চিহ্নিত আছে। বন্দরের মানুষ রাগ হয়েন না, আল্লাহ ওয়ালাদের দরবারে গেলে যদি কিছু পাওয়া যায় তাহলে নবীদের নির্দিষ্ট জায়গায় গেলে কিছু পাওয়া যায় না। আমি তাহাদিসে নেয়ামত বলতেছি, অহংকার করলে যেন আল্লাহ মাফ করে। জমিনে এরকম কোন নবীদের চিহ্ন আছে? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি দেখি না কম আছে, আল্লাহ আমাকে চোখে দেখাইছে। ওই জায়গায় আমি গেছি, ওই জায়গায় যা চলেন একটা শুনাই দেই। আইয়ুব আলাইহিস সালাম যেখানে দুপুরে আরাম করতেন, ইস্তেরাহাতে আইয়ুব, আমি দেখার জন্য গেছিলাম যে এখনো আছে কিনা এখানে ক্রিয়া, কিছু কিছু বরকত আছে কিনা। তো সবাই রে বলছি নিচে থাকো, আমি উপরে যাইতেছি পাহাড়ের চূড়া, যেখান থেকে বৈশা বাইতুল মুকাদ্দাস দেখা যায়। বাইতুল মুকাদ্দাস ছুঁয়া দক্ষিণা বাতাস ওই পাহাড়ে লাগে। আমি উপরে যাওয়ার পরে আমিও ঘুমায় গেছি। ওই সময় গেছি যে সময় উনি ঘুমাইতেন। নিচের থেকে অনেকক্ষণ পরে উঠে আসছে, বলছে উঠে এসে সজাগ করতেছে, কি করতেছো? আমরা অপেক্ষা করতেছি। আমি বলছি যা দেখার তা দেখা ফেলছি, দেখতেছিলাম এইখানে ক্রিয়া আছে কিনা, তাসির আছে কিনা, বরকত আছে কিনা। হ্যাঁ বরকত আছে, আমিও আইসি ঘুমায় গেছি। আইয়ুব আলাইহিস সালাম দুপুরে ওইখানে ঘুমাইতেন।
মেরে দোস্ত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠাইছেন যেন আমাদের জীবন সুরক্ষিত হয়। পাঠায়া যে নবীজি যান, আপনিও ভালোবাসেন আমিও ভালোবাসি, এদের জীবন সুরক্ষিত হইতে হবে। এদের আগেও দুশ্মন, পিছেও দুশ্মন, এরা কিভাবে সুরক্ষিত করবে? আপনি যান। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাইছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। ওই নবীজি এসে সুরক্ষিত করার পদ্ধতি দেখাইছেন। দুই একজন বানাইলে আমি আমার মনকে বুঝাইতে পারতাম, না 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 না, 1.25 লক্ষ মডেল তৈরি করছেন, 1.25 লক্ষ। সাহাবা কতজন? হ্যাঁ, দুই একজন বললেন আপনি বলতেন কি তৈরি করছে, ঠিক না? এটা মানবো না মানবো না, তাইলে সন্দেহ ছিল। 1.25 লক্ষ মডেল তৈরি করছেন, যাদের জীবন সুরক্ষিত করছেন। কেমন সুরক্ষিত এটা একটু দেখেন। যারা টোকা দিলে ভূমিকম্প ভাগতে বাধ্য হয়, যারা ডাক দিলে মেঘ বৃষ্টি হয়ে নামতে বাধ্য হয়, যারা চিঠি দিলে দরিয়ায় নীল পানি ছাড়তে বাধ্য হয়, যারা কথা বললে হায় হায় ইথার 3000 কিলোমিটার দূরে পৌঁছাইতে বাধ্য হয়। ইথার বোঝেন? ইথার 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 বোঝেন? শিক্ষিত লোকেরাও ইথার বোঝেন না, বিজ্ঞানে পড়েন না ইথার? ইথার বোঝেন? আমাদের কথা দূরের যায় ইথারের মাধ্যমে, আপনাদের বিজ্ঞানের থিওরি। ইথারকে আমরা সাহাবা 1400 বছর আগে ইথারকে অনুগত্য করা 3000 কিলোমিটার দূরে কথাকে পৌঁছায় দিছে। সারিয়াতাল জাবাল, সারিয়া পাহাড় সামলা, শুধু কথা পৌঁছান নাই, পাহাড় দেখায় দিয়েছেন কোনটা সামলাবে। আমার ওই জায়গা দেখা আছে, আপনারা দেখে আসতে পারেন। বন্দর আব্বাসে এখন ওই পাহাড় দাঁড়ায় আছে, সাইনবোর্ড লাগানো আছে, তার পাশের পাহাড়গুলো দাঁড়ানো আছে। আমিরুল মুমিনিন জুমার দিন মেম্বারে দাঁড়ায় বলছে, এই পাহাড়টা আগে সামলা, যুদ্ধে যদি জিততে চাস। এরকম মডেল তৈরি করছেন। নারীও কিতাব নামায়, কোরআন নামায় নিয়ে আসছেন। খাওলা বিনতে সালাবা সূরা মুজাদালা নামায় নিয়ে আসছেন। উম্মে হারাম সিংহের কানে ধরে থাপ্পড় মেরা বলছে, আমার উপরে থাবা, আমি আল্লাহ আল্লাহর রসুলের গোলাম, আমার উপরে থাবা। সিংহ মানতে বাধ্য হয়েছে, মাপ চাই, ভুল হয়ে গেছে, চিনি নাই, এই জন্য থাবা মারতে চাইছে। বলছে এত তাড়াতাড়ি তোকে মাফ করা যাবে না। ওই জায়গা আমি চোখে দেখে আসছি, টিউনিসিয়ায় আছে ওই জায়গা, টিউনিসিয়া। বন্দরের মানুষ উলামায়ে কেরাম রাগ হয় না, বেশিরভাগ আমার চোখে দেখা বলতেছি, কোনো কিতাব পড়া না। উম্মে হারাম 27 কিলোমিটার সমুদ্রের উপরে ঘোড়া দৌড়ে দুনিয়াকে দেখা যাচ্ছে, ঠিক না? আমরা কেমন মডেল, জমিনে বসে সূর্যকে হ্যাক করে দেখা যাচ্ছে। থাম, আসর পড়ি নাই।
হ্যাঁ, উকবা বিন নাফে আটলান্টিকের ভিতরে গোড়া নামায়া দেখা দিয়েছেন, বল ওই পারে কে আছে। আমি টিউনিসিয়ায় গেছি, উকবা বিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর টিউনিসিয়ায়। আমি বলছি সালাম উকবা, তোকে সালাম, সেলুট। শুধু সালাম দিলে যথেষ্ট হবে না, তোকে সেলুট দিতেছি উকবা, তুই দুনিয়াকে বুঝায় গেছিস আটলান্টিক আমাদের সামনে আটলান্টিক না, এটা ফোটা, আমরা তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মডেল। আজকে আমরাও যদি জীবনটাকে সুরক্ষিত করতে চাই, আর সুরক্ষিত করেই যেতে হবে, এটাই সত্য। অন্য কোনো পরিচয় আল্লাহর কাছে চলবে না, একটাই আইডি চলবে যে সুরক্ষিত করে আছে। যদি ফেরাউনের বাড়ির কৃতদাসীও সুরক্ষিত করে, তো তার কবর থেকে এখনো সুগ্রাণ বাহির হয়, সুগ্রাণ। অ্যাড্রেস আমার কাছ থেকে নিয়ে যেতে পারেন, আমি ওই কবর চোখে দেখে আসছি, আমি অ্যাড্রেস চিনি ওই কবর কোথায় রাখা আছে। এখনো হাজারো মানুষ ডেলি যায় শুধু নাকে একবার গ্রান লাগানোর জন্য। ওই কবর ফাইরা তো দেখা যায় না, কিন্তু গেলে একটা সুগ্রাণ যখন নাকে আসে তো ভিতরটা মনে হয় পুরা পুরা বেরা যায়, মনে হয় হারায়া যায়, কোথায় আছে এটাও বলতে পারে। ওই গ্রানের ভিতরে এরকম তাসির আল্লাহ রাখছেন, ক্রিয়া রাখছেন। সুরক্ষিত করার জন্য মুহাম্মাদুর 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটাকে বলা যায় ওনার লাইফ স্টাইল, ওনার জিন্দেগি, ওনার মতো খাওয়া, ওনার মতো জীবনের সঙ্গী বানাইতে পারি একটা একটা। আর এটা যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পায়, তাহলে এক আইডিয়াল, এক আল্লাহর রসুলের আদর্শ, এক আল্লাহর রসুলের সুন্নাত আপনাকে আমাকে জান্নাতে নিবে, এতে কোনো সন্দেহ নেই। যদি ঈমান থাকে, জাররাও যদি থাকে, জাররাও যদি থাকে, এক সুন্নত জান্নাতে নিবে। তাহলে আল্লাহ রসুল কেন বলবে মান তামাসসাকা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি। এই জন্য আল্লাহর রসুলের আদর্শ শিখেন। যদি বলেন কাদের কাছে রাখা আছে, হক্কানি আলেমদের কাছে রাখা আছে। একটা জিনিসও হারায় যায় না, এমনকি গাদার নামও হারায় যায় না। গাদার নাম, ছাগলের নাম, তলোয়ারের নাম, উটের নাম, ঘোড়ার নাম, পোশাকের নাম, টুপির নাম, আল্লাহ রসুলের কোন জিনিসের নাম পর্যন্ত হারায় নাই। জিন্দিগি হারাবে কোত্থেকে? আল্লাহ তো ওয়াদা করছে, বন্ধু আপনার জীবন হারাইতে দিব না। এই জন্য সবার কাছে দরখাস্ত, হক্কানি আলেমদের কাছ থেকে আল্লাহ রসুলের জিন্দেগি শিখে। শিখবো তো? হ্যাঁ, পাক্কা? হ্যাঁ, নামান নামান নামান, উঠেন না উঠেন না, আমি সব জায়গায় চলে আসছি। আরেকটা কথা বলার এই জন্য বলতেছি, আমরা যদি চাই আমাদের দেশ সুরক্ষিত থাকুক, সুরক্ষিত, তাহলে আধ্যাত্মিক চাদর দিয়া, আধ্যাত্মিক সুরক্ষার একটা চাদর আছে আমাদের দেশের আছে, কিন্তু প্রত্যেক এলাকায় এটা হওয়া চাই।
প্রত্যেক এলাকায় কমসে কম। এটা হলো আসমানি আধ্যাত্মিক সুরক্ষার চাদর। বাংলাদেশ কিন্তু আলহামদুলিল্লাহ লেপটানো আছে, যার কারণে বাংলাদেশে বিপর্যয়ের কথা হয় কিন্তু বিপর্যয় হয় না। করোনা আসবে, আসছে আসছে, বিপর্যয় বিপর্যয় বিপর্যয়, কিন্তু বাংলাদেশে কোনো বিপর্যয় হয় না।